সাড়ম্বরে সারা দেশ জুড়ে তথা বিশ্ব জুড়ে পালিত হলো আন্তর্জাতিক যোগ দিবস। আমরা সবাই খুব যে যার মতো করে যোগব্যায়ামের চর্চার শুরু করলাম, শপথ নিলাম এবং কোনো কোনো ক্ষেত্রে সামনে একটা টার্গেটও ফিক্স করলাম। কিন্তু বাস্তবটা এটাই দাঁড়ায় যে যতজন মানুষ আজকে যোগচর্চার শপথ নিলেন তাদের মধ্যে বেশিরভাগ মানুষ কয়েকদিনের পরেই কিন্তু যথারীতি যোগাভ্যাস তথা শরীরচর্চা থেকে দূরে সরে যাবেন। কেন এটা হয়? আমরা বিশেষ করে আমরা বাঙালিরা এই ব্যাপারটাতে অন্যদের থেকে বেশ এগিয়ে রয়েছি। মানে এগিয়ে থাকা মানে এই নেগেটিভ ব্যাপারটা, অর্থাৎ শরীরচর্চা শুরু করি তারপরে কয়েকদিন পরেই বন্ধ করে দিই, এই ব্যাপারটায় আমরা কিন্তু বেশ এগিয়ে রয়েছি। আসলে এই কেন আমরা পারি না এই যোগচর্চা বা শরীরচর্চার বিষয়টাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে, এর কারণ অনুসন্ধান করতে গেলে যে বিষয়গুলো প্রথাগতভাবে উঠে আসে সেটা হচ্ছে যে আমাদের সঠিক শিডিউল ঠিক না করে কাজে লেগে পড়া, আনন্দময় চর্চা না করা, সঙ্গী সাথীর অভাব ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকম কারণ উঠে আসবে। কিন্তু আমার একটা কথা মনে হয়েছে যে এর পেছনে এই সমস্ত কারণগুলো অবশ্যই হয়তো থাকতে পারে, কিন্তু সবচেয়ে বড় কারণ সেটা হচ্ছে আমাদের যথাযথ মনের জোরের অভাব। মানে বিষয়টা হচ্ছে আমরা যোগব্যায়াম বা শরীরচর্চাটাকে অপশনাল হিসাবে দেখি বলেই এই মনের জোরটা পাই না। মানে শরীরচর্চা যে খাওয়া দাওয়ার মতোই একটা এসেন্সিয়াল ব্যাপার, ঘুমানোর মতো একটা এসেন্সিয়াল ব্যাপার, এই ভাবনাটাই আমাদের মাথায় থাকে না। ফলে আমাদের কাছে শরীরচর্চা হচ্ছে একটা ওই বিলাসিতা বা রিল্যাক্সেশন বা এখন অনেকটা ওই ফ্যাশনের মতো ব্যাপার হয়ে গেছে। শরীরচর্চা যে আমাদের সুস্থতার জন্য অন্যতম প্রধান একটা প্রয়োজনীয় কাজ, সেটা যদি আমাদের মনের মধ্যে ঢুকে যায় তাহলে কিন্তু আর মোটিভেশনের অভাব হবে না। করনা হোগা তো করনা হি হোগা, এই যে ভাবনাটা যে আমি যদি ডিসিশান নিই শরীরচর্চা শুরু করব, বা ডিসিশান নিই কেন, আমাদের নিতেই হবে, কারণ মেডিসিন এবং মেডিকেল বিভিন্ন পারপাসে যে পরিমাণ খরচ বাড়ছে তাতে যে কোনো মানুষের পক্ষে সুস্থ দেহে বাঁচতে গেলে আপনাকে শরীরচর্চার দিকে যেতেই হবে। এই ব্যাপারটা, সহজ ব্যাপারটা যদি বুঝে যান তাহলে কিন্তু মোটিভেশনের অভাব হওয়ার কোনো কথা নয়। এছাড়া আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে বলে আমার মনে হয়, যেটা হচ্ছে আমরা সেই সমস্ত কাজ করতে ভালোবাসি যে কাজগুলো কিন্তু আমাদের তাৎক্ষণিক বা এক ধরনের স্যাটিসফ্যাকশান দেয়, সেটা ডিস্ট্যান্টও হতে পারে। কিন্তু ঘটনাটা হচ্ছে কোথায়, আমরা সেই সমস্ত কাজে অতি বেশি আগ্রহী থাকি যেগুলো আমাদের তাৎক্ষণিক প্লেজার দেয়। অ্যাকচুয়ালি ধরুন আপনার যদি এই মুহূর্তে একটা চকলেট খেতে আমি দিই, আপনি অবশ্যই খেতে চাইবেন বা আপনার প্রিয় খাবার, কারণ এটা আপনার মুখে পড়লেই আপনি আনন্দ পাবেন, এর জন্য অপেক্ষা করতে হবে না।
আবার যে কোনো ধরনের কাজে যদি সাকসেস পান, সাকসেস আমাদের যে কোনো ধরনের সাকসেস আনন্দ দেয়। তাই আপনাকে যদি কোনো একটা কাজে তাৎক্ষণিক একটা অঙ্ক করতে দিলাম, ধরুন অঙ্কটা আপনি পেরে গেলেন, 2 মিনিটের মধ্যে আপনি যদি এই অঙ্কটা করে দিতে পারেন কি 5 মিনিটের মধ্যে, তাহলে একটা দারুণ আনন্দ পাবেন। কিন্তু এই ব্যাপারটাই সমস্যা হয়ে যায় যখন আমরা শরীরচর্চার ক্ষেত্রে আসি। শরীরচর্চার ক্ষেত্রে এই সাকসেস পাওয়া, ধরুন আপনি ওয়েট লুজ করবেন এই টার্গেট নিয়ে এগোচ্ছেন, সেটা কিন্তু ইনস্ট্যান্ট হবে না, তার জন্য একটা লম্বা সময় ধরে নিয়মিতভাবে করে যেতে হবে। এবং এই জায়গাটাতেই আমাদের সমস্যা আসে বলে আমার মনে হয়। যেহেতু এর আনন্দের অনুভূতি, সাফল্যের আনন্দ বা এমনি শরীরচর্চা যে একটা আনন্দময় বিষয়, এই অনুভবটা আসতে একটা নির্দিষ্ট সময় লাগে। সেই কারণেই আমাদের বেশিরভাগজন ওই মোটিভেশনটা হারিয়ে ফেলি এবং কয়েকদিনের পরেই বন্ধ করে দিই। ইনফ্যাক্ট শরীরচর্চা যদি ঠিকঠাকভাবে আমাদের করতে হয় তাহলে মোটিভেশনটা বাইরে থেকে চাপালে হবে না। কোনো একটা মোটিভেশনাল টক শুনলেন, কেউ আপনাকে ইন্সপায়ার করলো, আপনি ইন্সপায়ার হয়ে শুরু করলেন, কিন্তু ভেতর থেকেও ইন্সপিরেশনটা এলো না। আপনার ভেতর থেকে যদি তাগিদটা আসে যে আমাকে করতে হবে, ওই খাওয়ার ঘুমানোর মতোই এটা একটা অতি জরুরি কাজ, আমাকে করতেই হবে, তাহলে কিন্তু দেখবেন আপনি পারছেন। এবং অবশ্যই এটা মাথায় রাখতে হবে যে সবুরে মেওয়া ফলে এই সূত্রটা এই ক্ষেত্রে খুব কার্যকর। আপনাকে অপেক্ষা করতে হবে। আপনি ওয়েট লুজের ব্যাপার ধরুন বা কোনো শারীরিক সমস্যা সারানোর কথা ধরুন, যে কোনো ক্ষেত্রেই কিন্তু যোগচর্চা আপনাকে তাৎক্ষণিক পেন রিলিফের মতো রিলিফ দেবে না। এর জন্য সময় এবং ধৈর্য দুটোই লাগবে। তাই যারা যোগাভ্যাস করেন নিয়মিত তাদের অবশ্যই আমার পক্ষ থেকে অনেক অনেক শ্রদ্ধা এবং ধন্যবাদ। আর যারা করবেন বলে ভাবছেন বা আগে চেষ্টা করেছেন পরে ছেড়ে দিয়েছেন, তারা আবার নতুন করে শুরু করুন। এবং আমি যে দুটো কথা বললাম, যদি মনে করেন এর মধ্যে কোনো সত্যি যথার্থতা রয়েছে, এই দুটোকে মাথায় রেখে যোগচর্চা শুরু করুন, দেখবেন একদম আপনি ঠিকঠাক করছেন। এবং সকালে উঠে বা যে সময়টায় আপনি যোগ চর্চা করবেন, শরীরচর্চা করবেন বলে ঠিক করে রেখেছেন, সেই সময়টা আপনি ফ্রি সময় রাখুন। অর্থাৎ ওখানে কোনো কাজ এসে চেপে যাবে এরকম রাখবেন না। 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট যে সময়টাই আপনি অ্যাভেল করতে পারুন, সেই সময়টা রেগুলার অ্যাভেল করার চেষ্টা করুন। তাহলে দেখবেন কিছুদিনের মধ্যে আপনি কিন্তু এর মধ্যে আনন্দ খুঁজে পাচ্ছেন এবং মোটিভেশনের অভাব হচ্ছে না। তাহলে শুরু করুন আবার নতুন করে যোগচর্চা, শরীরচর্চা এবং জীবনে সুস্থ থাকার প্রক্রিয়া। ধন্যবাদ।